হ্যালো গাইস, অলরাউন্ডার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। তো আজকে একটু আড্ডা সালে আড্ডা দিচ্ছিলাম, আমাদের আড্ডা খানায়। তো এই যে আমাদের হেড মিস্ত্রি এখন আমাকে ফোন করেছিল, একটি সোনালিকা গাড়ি গিয়ার ফেঁসে গেছে, একটি খামারে দাঁড়িয়ে আছে গাড়িটা। তো হেড মিস্ত্রি একটু ব্যাক টু মাই করে নিল। দেখতে পাচ্ছেন আমাদের সব ছেলেরা আড্ডা দিচ্ছিলো, ওখানে ছিলাম আজকে, যেহেতু রবিবার ছিল। তো আড্ডা সাল থেকে উঠে আসতে ইচ্ছাই করছে না আমাদের হেড মিস্ত্রির। তো তাকে ডেকে নিয়ে আসা হচ্ছে যে চলুন একটু আমার সাথে যেতে হবে। তো যাওয়া যাক, এখন রাস্তার একটু ভিউ আমরা নিয়ে নেবো। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করুন। ভালোবাসা দিয়ে পাশে থাকুন, নতুন নতুন ভিডিও যাতে আরও এভাবে বানাতে পারি। দেখুন আমরা মেন রাস্তায় উঠবো, এরপর জয়কৃষ্ণপুর যাওয়ার যে রাস্তাটা আছে সেই রাস্তা ধরে আমরা যাব, কারণ গাড়িটি চলছে নফুকোতে, নফুকো থেকে একটুখানি যেতে হবে বললো। তো আমরা পুরো রাস্তাটা দেখাতে নিয়ে যাই। আমরা যাচ্ছি যখন রাস্তাতেই আমরা খানোয়া রেলগেটটি পার হচ্ছি আমাদের গ্রামের। তো রেলের দু সাইড আবার দেখে নিই আমি আপনাদেরকে। আমরা রেলটা পার করেই পেয়ে যাবো পিলগ্রাম। পিলগ্রামের পরেই ডান দিক থেকে যেটা যাবে, আমি পুরো রাস্তাটা দেখে নিই আর একবার। আমার মাঠে কিন্তু চাষ হয়নি এবারে, তো যাই হোক চাষ না হওয়ার জন্য খুবই দুঃখিত। চাষ হলে হয়তো একটু ভালোই হতো। এদিকটা হয়েছে একটু সামনের সালে যেটুকু হয়েছে। তো আমরা এখন পিলগ্রামের রাস্তায় চলে এসেছি। পিলগ্রাম ঢুকবো ঢুকবো, সামনে পিলগ্রামের কালী পুজো। তো যাই হোক, তখন মেলায় আসবো হয়তো একটু ভিডিও করার জন্য। আমরা এখন রাস্তায় যাচ্ছি, যেতে যেতে অনেক কিছুই দেখা হচ্ছে। হেডমিস্ত্রি বলছে বৃষ্টি পড়ছে, যাবো না বাড়ি চ, না যেতে হবে, কাস্টমার ফোন করেছিল যেহেতু, না গেলে খারাপ হবে জিনিসটা। তো আমরা এখন তারানগর ঢুকছি, তারানগরটা পার করে পেয়ে যাবো আমরা নপুকো। ওই নপুকোর কাছেই গাড়িটি চলছে। আমরা এখন চলে এসেছি গাড়ির কাছে, দেখুন খোলাখুলি চলছে। খোলাখুলি হয়ে যাওয়ার পর আমরা একদিকে চাকায় জগ তুলে নেবো, কারণ জগ তুলে পুরো টেস্টিং করে তারপরে গাড়ি ছাড়বো। তো এখন খোলাটা হয়ে যাক, আমি দেখিয়ে দিই আপনাদেরকে ভিডিওটা একবার। তো এখানে কয়েকটি দুষ্টু ছেলে ঘোরাঘুরি করছিল, দেখুন ওইখানে মারপিট করছে। সেই ভিডিওটা অবধি করেছে আমাদের ক্যামেরাম্যান জয়দেব, ক্যামেরা করছিল। তো যাক, হেড মিস্ত্রিকে দেখায় কী হয়েছে, হেড মিস্ত্রি এখন কী করছে দেখি। হেড মিস্ত্রি নয়, আমাকেই করতে হচ্ছে, কারণ হেড মিস্ত্রি বলছে আমি কিছু করবো না, আমি শুধু দেখবো, আমি বলে দেবো। বেশ ঠিক আছে, চলো হেড মিস্ত্রিকে একটু দেখিয়ে নিই আর একবার।